টেস্ট ভালোই আছে। প্রিয় বন্ধুরা, ফুড রিভারের পক্ষ থেকে আমি সুব্রত তরফদার আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন।
বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি ধানমন্ডির রাস্তায়। ধানমন্ডির রাস্তায় বিকাল থেকে ভ্রাম্যমাণ অনেকগুলো খাবারের দোকান বসে। সেই সব খাবারের দোকানে নানা ধরনের মুখরোচক খাবার পাওয়া যায়। সেগুলো দেখব, খাবো এবং আপনাদের দেখাবো। আপনারা সঙ্গে থাকুন। তাহলে চলুন এবার যাওয়া যাক। এখানে আছে pasta, chicken fry, noodles, fried rice সহ নানাবিধ মুখরোচক খাবার।
এই রাইসের প্লেট কত?
রাইসের প্লেট হচ্ছে ষাট টাকা।
হ্যাঁ, তারপর একটা
নুডলস হচ্ছে ষাট টাকা।
নুডলস ষাট, আর এই চিকেন ফ্রাই আশি টাকা পার পিস।
জি। চিকেন আশি টাকা। হ্যাঁ, জি, পার পিস।
আর এই পাশে ষাট টাকা।
পাস্তা ষাট টাকা।
আর মামা ওই যে উপরের শাড়িতে দেখতেছি
ওটা আপনি রাইসে ওটি আপনি ষাট টাকা দাম।
ষাট টাকা, দুই জায়গা রাখছেন।
জি জি।
আর এই যে নুডলস
নুডলস আপনার ষাট টাকা।
ষাট টাকা।
প্রতিদিন বিকাল থেকে রাত এগারোটা পর্যন্ত খোলা থাকে এইসব ভ্রাম্যমাণ খাবারের দোকানগুলো। মূলত সন্ধ্যায় জমে ওঠে এইসব দোকান। এইসব ভ্রাম্যমাণ খাবারের দোকানগুলোতে তুলনামূলকভাবে দাম কম হওয়ায় এইসব মুখরোচক খাবার খেতে প্রতিদিন ভিড় করে অনেক মানুষ। কেউ খায়, আবার কেউ বাসার জন্য নিয়ে যায়। এইসব মুখরোচক খাবারগুলো স্বাদ নিতে চাইলে আপনিও একদিন আসতে পারেন ধানমন্ডিতে।
টেস্ট ভালোই আছে, খারাপ লাগছে না। উপর দিয়ে সস দেওয়া ভালোই লাগছে। সসের সাথে আবার বিট লবণ দেওয়া আছে। বিট লবণ দেওয়ার জন্যে এই নুডলসটা আরো টেস্ট হয়েছে।
বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে লাইক, কমেন্টস, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন আপনারা সুস্থ ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।